বর্তমানে একটা সমস্যার সম্মুখীন সবাই হচ্ছে, সেটা হলো মুখে ব্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুখে ব্রণ এবং ব্রণ পরবর্তী কালো দাগ, এই ধরনের সমস্যা বেশিরভাগ মানুষই পড়ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে মুখে প্রচুর পরিমাণে ব্রণে ভরে যাচ্ছে। তো এই ধরনের ব্রণ এবং ব্রণ পরবর্তী কালো দাগ মেস্তা কীভাবে সবচাইতে কার্যকর লোশনের মাধ্যমে দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা কথা বলবো Clindacin Lotion সম্পর্কে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো Clindacin Lotion. সুপ্রিয় দর্শক শ্রোতা, এই Clindacin Lotion কি কাজ করে, দাম কত, কিভাবে ব্যবহার করতে হবে, এ টু জেড বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। অনেক সময় দেখা যায় আমাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ হয় এবং এই ব্রণ সমস্ত মুখে ছড়িয়ে যায়। আবার অনেকে দেখা যায় যে এই ব্রণ দাগ হয় এবং এই ব্রণ পরবর্তী কালো দাগ হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর লোশন ক্লিন্ডাসিন, যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় মুখের যে পুরাতন ব্রণ এবং মেস্তা দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী এবং ঘরোয়া উপায় অবলম্বন করি, কিন্তু ভালো কাজ হয় না। ক্লিন্ডাসিন খুবই কার্যকর সমাধান, বিশেষ করে আমাদের মুখের যে ব্রণ হয় এবং ব্রণ পরবর্তী কালো দাগ বা মেস্তা হয়। এখন চলুন জেনে নেওয়া যাক যে Clindacin Lotion কীভাবে ব্যবহার করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন রাতে ফ্রেশ ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে এই Clindacin Lotion আলতো আলতো করে মুখে লাগিয়ে দিতে হবে, সাধারণত যেখানে মুখে ব্রণ হয়েছে। তো এইভাবে কন্টিনিউ করতে থাকুন এক মাস কিংবা দুই মাস। মুখের ব্রণ এবং ব্রণ পরবর্তী কালো দাগ ও মেস্তা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে Clindacin Lotion. এখন হয়তো আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে Clindacin Lotion কারা কারা ব্যবহার করতে পারবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, Clindacin Lotion ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। যারা সাধারণত ব্রণের সমস্যায় ভুগছেন এবং কালো দাগ মেস্তার সমস্যায় ভুগছেন তারা এই Clindacin Lotion ব্যবহার করতে পারবে। এখন চলুন জেনে নেওয়া যাক যে কোথায় পাবেন এবং দাম কত। সুপ্রিয় দর্শক শ্রোতা, Clindacin Lotion দাম মাত্র একশো পঁচিশ টাকা এবং এটা বাংলাদেশে যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনার পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মুখের পুরাতন ব্রণ এবং ব্রণ পরবর্তী কালো মেস্তার দাগ দূর করতে খুবই কার্যকর এবং ভূমিকা রাখে Clindacin Lotion, যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি ইনসেপ্টা খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে Clindacin Lotion, যা মানুষের মুখের ব্রণ এবং দাগ দূর করার জন্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম কিভাবে সবচাইতে কার্যকর লোশনের মাধ্যমে মুখের পুরাতন ব্রণ এবং ব্রণ পরবর্তী কালো দাগ মেস্তা দূর করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখুন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচাইতে কার্যকর লোশনের মাধ্যমে ছেলে ও মেয়েদের মুখের ব্রণ এবং ব্রণ পরবর্তী কালো দাগ ও মেস্তা দূর করা যায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা সে বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকে আমরা আলোচনা করলাম Clindacin Lotion সম্পর্কে, যা আমাদের মুখে ব্রণ দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate of medicine knowledge Facebook dot com.